বর্তমানে বাংলাদেশে কোটা নিয়ে প্রচুর পরিমাণে আন্দোলন শুরু হয়েছে। আসলে এ কোটা কি, কি তার ইতিহাস এবং তার মূল রহস্য কি? আপনি যদি এই সকল প্রশ্নের উত্তর জানতে চান, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনাকে অনেক তথ্য জানতে সাহায্য করবে। আর প্রতিবারের মতো একটাই অনুরোধ, আপনি যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যান। এসব কিছু জানার আগে আগে জানতে হবে কোটার ইতিহাস কি। সালটা ছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারি। তখন ছিল বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে মর্যাদা না দেওয়ায় তারা আন্দোলন শুরু করে, যা 1971 সালে মুক্তিযুদ্ধের অবসান ঘটে। একটি স্বাধীন রাষ্ট্রের সূচনা হয়, যার নাম বাংলাদেশ। তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা যদি শিক্ষিত হয় তাহলে তাদের চাকরি দেওয়া হবে, অথবা যদি তার সন্তান সন্ততি থেকে থাকে তাহলে তাদেরকেও চাকরি দেওয়া হবে। তাহলে এখন প্রশ্ন হলো, কোটা নিয়ে সমস্যা কোথায়? আসলে কোটা নিয়ে যে মূল সমস্যাটি দেখা দিয়েছে তা হলো, এই কোটার সুযোগ সুবিধা নিয়ে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা ফলাফল ভোগ করছে, যেখানে যেখানে প্রতিবন্ধীদের অর্থাৎ হ্যান্ডিক্যাপদের সিট মাত্র 1%, সেখানে কোটাদের সিট 30%, যা মেধাবী ছাত্রছাত্রীদের সঠিক মূল্যায়ন হচ্ছে না। এখন আপনারা বলতে পারেন, এ কোটা সিস্টেম কি ইসলামে জায়েজ আছে? এ বিষয়ে আলেম উলামারা বলেছেন, কোটার সুবিধা নিয়ে তার বংশধররা সুযোগ সুবিধা ভোগ করা এটা সম্পূর্ণ নাজায়েজ।